তো আজকে আমি কিছু প্রশ্ন নিয়ে আসলাম। অনেকে বলতেছে যে গালিব তুমি ভুল পথে হাঁটছো, যারা তোমাকে এতদিন বড় করলো, এত কিছু করলো, তাদের সাথে তুমি এরকম ব্যবহার করতেছো। এখন সবচেয়ে বড় কথা, আমার ফ্যামিলি যেদিকে আছে এদিকে তো অবশ্যই আমাকে থাকতে হবে। আর এরপরও আমি যখন যখন মানে এই যে বিষয়গুলো সব কিছু যখন জানতে পারলাম, আমি নিজে নিজে বিশ্বাস করতে পারতেছি না যে মানে এইরকম কিছু হইতে পারে। আর দেখুন, কলরব শুধুমাত্র একটা সংগঠন না, এটা একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন তেরো নং ওয়ার্ডের করা ট্রেড লাইসেন্স অনুযায়ী এই কলরবের মালিক Rashid ahmed Ferdaus চাচু। এখন আমার প্রশ্ন হলো, এই কলরব যদি একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান হয়, তো এটার মানে মালিক, হ্যাঁ এটার মালিক কিভাবে আরেকজন হইতে পারে? সেখানে আমার বাবা এই প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠিত করছে, ঠিক আছে, এরপরে তো উনি কাউকে লিখে দেওয়া যান নাই, বা আমার কোনো এমন কেউ নাই কোনো অভিভাবক যারা কলরবের দায়িত্ব নিয়েছে। আব্বু মারা যাওয়ার পরে অন্য অন্য যারা ছিল আমার ফ্যামিলি থেকে সকলেই ইয়ে করছে যে কলরব যারা চালাইতেছে ওদের হয়তো ভালো অভিজ্ঞতা থাকতে পারে। তো সেই অনুযায়ী ওনারা কিছু মানুষের দায়িত্ব দিছে যে তোমাদের কলরব তোমরা চালাও। তো এরপরে আস্তে আস্তে এত বছর পরে জানা গেল যে মানে আমি শুনলাম যেইভাবে ট্রেড লাইসেন্স করা হয়েছে, আরও বিভিন্ন কিছু। তো এটা খুবই দুঃখজনক। মানে আমার প্রশ্ন হচ্ছে উনি কীভাবে মালিক হলেন, ঠিক আছে, কলরবের মালিক Rashid ahmed Ferdaus চাচু, উনি তো নিজে কোনো শিল্পীও না বা কিছু না, উনি কীভাবে মানে কলরবের মালিক হলেন, এটা হলো আমার সবচেয়ে বড় প্রশ্ন। আর আব্বু বেঁচে থাকতে কলরবের প্রযোজনা অনেকগুলো অ্যালবাম হয়েছিল। ব্যবসা প্রতিষ্ঠান না হলে প্রযোজনা কিভাবে করে? বি টু এম কোম্পানির সাথে আমার বাবা আইনুদ্দীন আজাদ রহমতুল্লাহ আলাইহি কলরবের এমডি হিসেবে স্বাক্ষর করেছিলেন। তো একটা সংগঠনে কোনো এমডি হয় না, যেহেতু আব্বু এমডি হিসেবে স্বাক্ষর করেছিলেন, এর মানে এটা একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান, এটা আপনাকে মানতেই হবে। আর অনেক আর কলরবের অনেকের কাছে শুনতেছি যে কোনো সংগঠনের আবার এমডি হয় নাকি, এটা তো ওনাদেরই কথা। তো সংগঠনের কোনো মালিক হয় না, নেতৃত্ব বদলাতে থাকে। কিন্তু আমার বাবা তো এটাকে সংগঠন শুধু সংগঠন রাখেন নাই, ওখানে সুরকেন্দ্র নামে ছিল আর অনেক কিছু ছিল। তো সব কিছু মিলে একটু নার্ভাস, ঠিক আছে, একটু সমস্যা হচ্ছে। হুম আর আরেকটা প্রশ্ন, হলিটিউনে হলিটিউন যে কলরবের চ্যানেলটা আছে, এটা আসলে উনি, আমি শুনলাম যে কলরবের সাথে নাকি হলিটিউনের চুক্তি হয়েছে। বিষয়টা আশ্চর্য আপনাদের কাছে নাও লাগতে পারে। এখন হলিটিউনের সাথে কলরবের কীভাবে চুক্তি হয়? হলিটিউন তো কলরবের ইউটিউব চ্যানেল, তাই না? কিন্তু ভিতরে ভিতরে দেখেন এই ইউটিউব চ্যানেলের মালিক নাকি Badruzzaman চাচু। মানে খুবই আশ্চর্যজনক বিষয়। হলিটিউন থেকে যা ইনকাম হয় এর থেকে থার্টি পার্সেন্ট কলরবের ইনকাম, আর বাকি সত্তর পার্সেন্ট হলিটিউনের। মানে হলিটিউন কি? এটা কলরবের বাইরে কিছু, এটা আলাদা একটা প্রতিষ্ঠান যেটাকে Badruzzaman চাচু নিজে প্রতিষ্ঠিত করছে।
এখন কথা হচ্ছে এই হলিটিউনের যে হলিটিউন চ্যানেলের যে অ্যাবাউট আছে, অ্যাবাউট যেখানে গিয়ে দেখা হয় যে কতজন মানে কত বছর আগে এটা খোলা হয়েছে, তো ওখানে গিয়ে দেখতে পারবেন যখন এই হলিটিউন চ্যানেল খোলা হয়েছে, মানে ওই সময় হলিটিউনের কোনো অস্তিত্বই ছিল না। ওটা কলরবের মূলত একটা ইউটিউব চ্যানেল খোলা হয়েছিল। কলরবে যখন যে কোনো অনুষ্ঠানে যাইতো তখন তো একটা নতুন মার্কেট, মানে কলরবের একটা ভাইরাল হওয়ার একটা সময় ছিল, তখন অনেক মানুষ কলরবকে চিনে। আবু মারা যাওয়ার পরে অনেকের চোখে পড়ছে এই এটা যে কলরব নামে একটা সংগঠন আছে, অনেক ভালো গজল গায় বা এরকম কিছু, বাংলাদেশের ফার্স্ট টাইম। তো ওখান থেকে এরকমভাবে সব ছড়ানো হতো যে ইউটিউবের ভিতরে আমাদের এমন এমন ইউটিউব চ্যানেল আছে, তো ওইটার লিঙ্ক সবাইকে মানে বলে দেওয়া হতো যে এটার নাম এটা, এই সবাই ঢুকে ঢুকে সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে কলরবের চ্যানেল বলে সাবস্ক্রাইব করানো হয়েছে, কলরবের চ্যানেলও ছিল, কিন্তু পরবর্তীতে এটাকে নাম চেঞ্জ করে হলিটিউন রাখা হয়েছে। ভালো কথা, নাম তো চেঞ্জ করাই যেতে পারে, কিন্তু হলিটিউন রাখার পরে এখন শুনতেছি যে হলিটিউনের মালিক মানে আরেকজন, মানে হলিটিউন একটা অন্য একটা কিছু যেটা কলরবের সাথে চুক্তি হয়েছে। তো এটা আপনাদের কাছে মানে কার কি মনে হয় আমি জানি না, আমার কথা ভুল হইতেছে কিনা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ, আর আরেকটা কথা যে আমরা যে এই যে উদ্যোগটা নিয়েছি আমাদের ফ্যামিলি থেকে, এই উদ্যোগটা পাওয়ার পরে মানে দেখার পরে আমাদের অনেকের কাছে, যেমন আমার আম্মুর কাছে বা অনেকের মানে এরকম হুমকি আসতেছে যে ওই ছোটোকালে মাদ্রাসায়, যারা মাদ্রাসায় পড়েন আপনারা জানেন মাদ্রাসায় অনেক ধরনের দুষ্টামি উল্টাপাল্টা হয়, আর আমি অনেক ভালো, আপনারা এতটাও এতটাও ভালো না, ঠিক আছে, যেহেতু আমি।